হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে একটা নতুন ধরনের কোল্ড ড্রিঙ্ক বানাবো। আর অতিরিক্ত গরম পড়েছে, এই অতিরিক্ত গরমের সময় আর শরীরকে ঠান্ডা রাখতে হলে এরকম একটা কোল্ড ড্রিঙ্ক বানানো দরকার। তো সেই জন্য বানাবো আমি, আর যেটা বানাবো আমি তোমাদের সঙ্গেও শেয়ার করব আর কি কিভাবে কি বানাতে হয়, আর শরীরকে ঠান্ডা রাখবে, আর অতিরিক্ত গরমটাও লাগবে নি, আর পেটটাও ভরা ভরা লাগবে, খিদেও পাবে নি, বাচ্চাদেরকে বাচ্চাদেরকেও খুব ভালো লাগবে, বাচ্চাদের বড়দের সবাইয়ের খুব পছন্দ হবে এরকম যদি একটা কোল্ড ড্রিঙ্ক বানায়। তো আমি বানাবো যেইভাবে সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমি একটা মিক্সি জার নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে আমি মশলাটা রেডি করব। আর এখানে আছে কুড়িটার মতন বাদাম আর কুড়িটার মতন কাজু, আর এখানে নিয়েছি কিছুটা পেস্তা, এটাও কুড়িটা কুড়িটা পঁচিশটার মতন আছে। এগুলো সব মিক্সি জারের মধ্যে এটা গুঁড়িয়ে নেব। আর শুধু এটা গুঁড়ালে হবে নি, এর মধ্যে চিনি দিতে হবে। চিনি দিলে ভালোভাবে গুঁড়ানো যাবে। তো এই বাটিটার এক বাটি চিনি নিয়েছি। তো এর মধ্যে টেস্টের জন্য এই যে কটা আমি এলাচ এলাচের হচ্ছে দানা বের করিয়ে নিয়েছি, তিন চারটা এলাচের দানা, এগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছুটা গোলাপের পাপড়ি, এগুলো শুকনো গোলাপের পাপড়ি, এটা আমি ঘরেই শুকিয়ে নিয়েছি, গোলাপ ছিল। আর এই গোলাপের পাপড়ি এই গরমের দিনে খুব শরীর ঠান্ডা করে, সেই জন্য গোলাপের পাপড়ি দিলাম। আর শরবত মানেই গোলাপের পাপড়ি দিলে টেস্টটা বেশ ভালো হয়। এটা গুঁড়িয়ে তারপরে ফিরে আসছি। তো এই যে আমি ভালো করে গুঁড়িয়ে নিচ্ছি কাজু আরে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন এইটা কাস্টার্ড পাউডার, এটা ভ্যানিলা ফ্লেভার। আর তোমরা হচ্ছে যে এটা কর্নফ্লোরও দিতে পারো, কিন্তু কর্নফ্লোর দিলে টেস্টটা সেরকম ভালো আসবে নি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে এই বাটির এক বাটি, এক বাটি কর্নফ্লোর দিয়ে দিলাম। আর একটু এটাকে ভালো করে মিক্স করে নেবো, ঘুরিয়ে এক একটু এক প্যাচ ঘুরিয়ে নেব। তো বন্ধুরা, এই যে এটাকে ভালো করে কাস্টার্ড পাউডার আর সব দিয়ে মিক্স করে ঘুরিয়ে নিয়েছি মিক্সিতে আরেকবার। আর এইরকম করে পাউডারটা বানিয়ে নিচ্ছি। আর এইভাবে তোমরা পাউডার বানিয়ে আর কিছুদিনের মতন ফ্রিজে স্টোর করতে পারো। ফ্রিজে দু মাস তিন মাসের মতন রয়ে যেতে পারবে। আর এই গরমের সময় এরকম অনেকটা বানিয়ে রেখে দিলে এই এইটা কমসে কম চার পাঁচবার শরবত হয়ে যাবে আরামসে, ছ গ্লাসের মতন করে প্রতিবারে ছ গ্লাস আরামসে বানানো যাবে। তো আমি একটা কাঁচের জার নিয়ে নিচ্ছি, এটার মধ্যে আমি কিছুটা ফ্রিজে ফ্রিজে রেখে দেবো, আর কিছুটা আজকে বানাবো।
তো এখন আমি আবার একটা জিনিস নিয়ে নিলাম, এই যে এটা নিয়ে নিচ্ছি। এই যে তিল দানার মতন লাগছে, তিল দানা নয়, একদম ছোট ছোট লাগছে, তিলের থেকেও ছোট। এগুলোকে তোমরা অনেকে চিনতে পারবে, অনেকে চিনতে পারবে না। এগুলোকে তোমরা শরবতে অনেকবার খেয়েছো, রুহআফজা রুহআফজা শরবত বলে, তার সঙ্গে থাকে, আর ফালুদার সঙ্গে থাকে, বেশিরভাগ বেশিরভাগ ফালুদাতে থাকে। এগুলো চিয়া সিড বলে। তো এইগুলো নিয়ে নিচ্ছি, আমি ভিজিয়ে রাখবো। এখন এইটা কিছুক্ষণের মতন ভিজিয়ে রেখে দেবো জলে। বন্ধুরা, আমি একটা এই যে এরকম জায়গা নিয়ে নিচ্ছি, এটার মধ্যে বানাবো। আর আমি নিয়ে নিচ্ছি দুধ, দুধ নিয়ে নিচ্ছি হাফ লিটারকে বেশি আছে, আর এক লিটার দুধের বানালে ছ গ্লাস হবে, ছ ছ থেকে সাত গ্লাস বড় গ্লাসের শরবত হবে। কিন্তু আমি অত গ্লাস বানাবো নি, সেই হিসাবে যতটা বানাবো, যতটা য গ্লাস মানে চার পাঁচ গ্লাস বান এটা বানানো হবে, সেই হিসাবে দুধ নিয়েছি। হাফ লিটার থেকে একটু বেশি দুধ নিয়েছি। তো দুধটা এখনো গরম বসাইনি, আর গরম করার আগে আমি কিছুটা দুধ তুলে রাখি। ঠান্ডা দুধ নিতে হবে, ঠান্ডা বলতে গরম দুধ চলবে নি। গরম দুধে এই যে পাউডারটা বানিয়ে রেখেছি সেইটা মিক্স করব বলে। তো এই দুধটা এখন গরম করে নিচ্ছি। এইটা গরম হতে রেখেছি এখন। আর বাকি যে এই দুধটা নিয়েছি ঠান্ডা, এই দুধটার মধ্যে এই যে পাউডারটা বানিয়ে রেখেছি এটা দিয়ে গুলে নেব। তো আমি হাফ লিটার থেকে একটু বেশি দুধ নিয়েছি, সেই হিসাবে আমি আড়াই চামচের মতন এটা গুলে নিচ্ছি যে পাউডারটা বানিয়েছি। তো এখানে দুধটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি এই যে গুলে রাখা পাউডারটা। অল্প অল্প দিয়ে এটা মিক্স করে নিচ্ছি। এটা যত মিক্স করবে হালকা মানে একটু গাঢ় হবে, আর কেন কি কাস্টার্ড পাউডার আছে তো সেই জন্য। আর এই যে এরকম লাগছে, কিন্তু এই যে কাজু বাদাম আর সব গুঁড়োনা হয়েছে তো, পিস্তা তার এইগুলো একটু দানা দানা আছে। এটাকে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে, বেশি টাইম লাগবে নি। আর একটু আছে দিয়ে দিচ্ছি।
তো চিনি দিয়েছিলাম যখন বাদামারে গুঁড়ো করা হয়, তার মধ্যে চিনি ছিল, তবু আমি চিনিটা আবার দিচ্ছি একটু মিষ্টিটা, মানে একটু মিষ্টি হওয়ার জন্য। শরবত তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তো আমি দিয়ে দিলাম দু চামচ, ছোট চামচের দু চামচ। তো বন্ধুরা এই যে এরকমভাবে একটু পুরো পুরো করে নিয়েছি, আর এটা হচ্ছে যে ঠিক হয়েই গেছে। আর একটু কেশর দানা দিয়ে দিচ্ছি কালারটা আসার জন্য। আর একটু ফুটিয়ে নেবো, তারপরে গ্যাসটা বন্ধ করে দেবো। বেশি টাইম লাগেনি এটা হতে, ঠিক এরকম হয়েছে পুরোটা। তো এখন এই যে এটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা করতে রেখে রেখে দেবো একটু, আর বাইরে রাখবো, ফ্রিজের মধ্যে রাখলেও হবে, একটু ঠান্ডা করে নিলে হয়। আর তো আমি এখন একটু আর একটা আমরা জিনিস বানাবো, জেলি বানাবো। তো এর মধ্যে জেলি দিলে বাচ্চারা খুব পছন্দ করবে। আর আমাদের ঘরে বাচ্চা নেই, তবু আমার মেয়ে তো বাচ্চা, তার খুব পছন্দ, সেই জন্য আমি একটু জেলি বানাবো। জেলি বানিয়ে এর মধ্যে দিয়ে দিয়ে দেবো। আর এইটা এখন সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা করতে। আর এইটা বেশি টাইম লাগেনি, শুধু একটু কাস্টার্ড পাউডারের একটু মানে তার এটা কালারটা, মানে কালার নয়, কাস্টার্ড পাউডারের যে একটা কাঁচা ফ্লেভার থাকে নি, সেইটা একটু ছুটে গেলেই হয়ে যাবে। তো এটা এখন হয়ে গেছে রেডি, একদম রেডি। এটা এখন ঠান্ডা করতে রাখছি। তো আমি এখন যে জেলিটা বানাবো, এই যে এই প্যাকেট নিয়েছি। আর আমার ছেলেকে বলেছিলাম এটা ম্যাঙ্গো ইয়ে আনতে বলেছিলাম, ম্যাঙ্গো ফ্লেভার, আর এটা অরেঞ্জওয়ালা নিয়ে চলে এসেছে। কিন্তু কি করব, এটাই বানাই, খুলে নিয়েছি যেহেতু, আর পাল্টানো যাবে নি। ম্যাঙ্গোটার মানে ভালো হয়, ম্যাঙ্গো কি স্ট্রবেরিওয়ালা। তো এর মধ্যে এই যে এটা চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো দাম। আর এর মধ্যে সব মেজারমেন্ট আছে যে কতটা কি জল দিতে হবে। আর দুটো গুঁড়ো আছে, এই দুটো দিয়ে জলে মানে ভালো করে মিক্স করে নিতে হবে। তো তোমাদেরকে দেখাচ্ছি। আর এইটা নিয়েছি অরেঞ্জ ফ্লেভার। তো জেলিটা বানানোর জন্য এখানে জল নিয়ে নিচ্ছি, পাঁচশো এম এল জল নিয়ে নিচ্ছি। এটাতে লেখা আছে যে কতটা কি জল দিতে হবে। আর পাঁচশো এম এল জল নিয়েছি। আর তারপরে জলটা ফুটে গেলেই তারপর আমি এই দুটো প্যাকেট একসাথে দিয়ে দেবো।
এটা বেশি টাইম লাগেনি, দু তিনবার এটা উবাল এসে গেলেই বন্ধ করে দিতে হবে। উত্তি এলে দু তিনবার এরকম করে একটু ফুটিয়ে নিতে হবে, খুব তাড়াতাড়ির মধ্যেই হয়ে যায় এটা। তো এখন এই যে জেলিটা হয়ে গেছে রেডি। এখন গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। এইটা এখন আমি থালার মধ্যে সেট করে নেব। এখানে আমি দুটো থালা নিয়ে নিচ্ছি, আর এইটা আমি বাটিতে সেট করব। এটা একটু পরেই জমে যাবে, একটু মানে ঠান্ডা হয়ে গেলেই এটা জমে যাবে, বাইরে রেখে দেবো। আর এখন হচ্ছে যে দশ পনেরো মিনিটেই ঠান্ডা হয়ে যাবে এটা, ঠান্ডা বলতে সেট হয়ে যাবে এটা থালার মধ্যে। তো বন্ধুরা, এই যে জেলিগুলো একদম জমে গেছে, আর এই যে থালার মধ্যে খুব সুন্দরভাবে জমে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। আর আমি এগুলো এখন কাটিং করে নেব। আর বাটি একটু দিয়েছি, বাটিটাও জমে গেছে, একটু এটা গরম আছে, এটা একটু দেরি হবে, এটা একটু মোটা আছে তো সেই জন্য। আর এই জেলিগুলো আমি একদম পাতলা করে করেছি, সেই জন্য এরকম খুব সুন্দর লাগছে। পিসগুলো কত সুন্দর লাগছে। এইভাবে তোমরা এইভাবে জেলি খুব কম সময়ের মধ্যে বানিয়ে এটা ফ্রিজে রেখে দিতে পারো, যখন ইচ্ছা শরবত বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারো। বাচ্চারা খুব একদম ফুর্তি আনন্দে আর শরবত খেয়ে নেবে। এই গরমের সময় তাদেরকে এরকম টাইপের বানিয়ে দিলে খুব পছন্দে খাবে। তো একটা তুলে দেখাচ্ছি তোমাদেরকে কিরকম জেলিটা, কত সুন্দর, কাঁচের মতন একদম। তো আমি এইভাবে এতগুলো লাগবে নি, তো আমি এই ডাব্বার মধ্যে আমি রেখে দেবো, যতগুলো দরকার পড়বে ততগুলো লাগবে আমার, এইভাবে ফ্রিজে রেখে দেবো। এখানে এই যে এটাও ঠান্ডা হয়ে গেছে, আর জেলিটাও রেডি একদম। জেলিটা খুব সুন্দর হয়েছে। এই যে এইভাবে জেলিটা রেডি করে নিচ্ছি। কিছু বরফ নিয়ে নিচ্ছি, কাজু বাদাম কুচি, পিস্তা কুচি, যে পিস্তা কুচি, আর কিছুটা গোলাপের পাপড়ি নিয়েছি।
আর রোয়াবজাটা, এই যে রোয়াবজা বলছি, এটা চিয়া সিড বলে, আর এটাকে ভিজিয়ে রেখেছিলাম, ঠিক এইরকম হয়েছে। তো এখন আমি এর মধ্যে সব কিছু দিয়ে দিচ্ছি, কতটা কি লাগবে। তো এর মধ্যে দু চামচের মতন চিয়া সিডটা দিয়ে দিলাম, চিয়া সিড বলে। আর পিস্তা কুচি দিয়ে দিলাম অল্প, কাজু বাদাম কুচি, গোলাপের পাপড়ি দিয়ে দিলাম, আর জেলি, অরেঞ্জ জেলি। তারপর দিয়ে দেব বরফ। তো এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই যে গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছি, আর আমাদের গোপীনাথের আলাদা সব রেখে দিয়েছি, আর এগুলো আলাদা রাখছি। তো এর মধ্যে আমি হচ্ছে যে একটু আবার ওপর থেকে কাজু আর বাদাম দিয়ে দিলাম অল্প অল্প, আবার একটু জেলি দিয়ে দিলাম। পিস্তা কুচি দিয়ে দিলাম, একটা করে গোলাপের পাতা দিয়ে দিলাম, ফ্রেশ পাতা, ফ্রেশ পাপড়ি। তো বন্ধুরা, এই যে কিভাবে আমি এই অতিরিক্ত গরমের সময় আর ঠান্ডা মন মাথা ঠান্ডা রাখার জন্য, আর হচ্ছে সবাইয়ের মাথা ঠান্ডা রাখবে সেই জন্য এই শরবতটা বানিয়ে শেয়ার করলাম। আর শরবতও বলতে পারো, কোল্ড ড্রিঙ্কও বলতে পারো। তো সবাইয়ের মাথা ঠান্ডা রাখার জন্য এইভাবে তোমরা ঘরেতেই খুব অল্প সময়ের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা শরবতটা বানিয়ে নিতে পারো। আর একদম ইজি, আর তোমরাও বানিয়ে দেখবে, বাচ্চা থেকে বড়রা সবাই খুব পছন্দ করবে। এই গরমের সময় অতিরিক্ত গরম পড়েছে, এখন এইগুলোই খুব ভালো লাগবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।